এ পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি Abdul Hoque ভাইকে। আসছেন Abdul Hoque ভাই, ফালিয়াতাফাদ্দাল মাশকুরান মা'জুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি অনেক দূর অতিক্রম করে ওমরা শেষ করে এই দাম্মামের মাটিতে এই সেন্টারে আসার তৌফিক দান করছেন এবং চমৎকার একটা দিনই পরিবেশে আপনাদের সঙ্গে শেখের সঙ্গে একত্রিত হওয়ার ব্যবস্থা করেছেন। সেই মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক প্রিয় নবী, শেষ নবী, মানবতার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অনেক দিনের একটা আশা যে এই জায়গাটায় আসবো বা শেখের সঙ্গে মিলিত হব, আজকে ঘটলো সেটা, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে অনেক ভাগ্যবান মানুষ, সত্যি খুব ভালো লাগছে অনেকগুলি ভাগ্যবান মানুষের সঙ্গে আজকে একত্রিত হতে পারছি। কেন? আপনারা এই সেন্টারে বসে শেখের সামনে বসে দিন শেখেন, আর আমরা অনলাইনের মাধ্যমে দিন শিখি, তাকে আমরা সামনে দেখতে পাই না, কিন্তু আপনারা সামনে দেখেন। সেদিক দিয়ে অবশ্যই আপনারা ভাগ্যবান, এবং সেই ভাগ্যবান লোকগুলির সঙ্গেই আজকে মিলিত হলো, আলহামদুলিল্লাহ। একটু কথা বলতে হয়, তা হচ্ছে যে আসলে এটা শুরু হলো কোথার থেকে আমাদের মাঝে, আমরা কিভাবে শেখের সন্ধানটা আমাদের কাছে আসলো, আল্লাহ কিভাবে মিলাই দিল। দেখেন চমৎকার একটা ঘটনা আছে শেখের সঙ্গে মিলিত হওয়ার, এবং আমরা মনে করি যেটা আল্লাহর একটা বিশেষ রহমত আমাদের উপর, স্পেশাল রহমত, যে শেখের সঙ্গে আমাদেরকে মিলিত হয় দাও। কারণ আমরা একটা সঠিক দিন খুঁজতেছিলাম, মনে মনে খুঁজতেছিলাম একটা দিন। আমরা কিছু ব্রাদার ওইখানে, আমরা অধিকাংশগুলি আজকে যাদেরকে দেখছেন আপনারা এখানে, বা আরও আমাদের অনেক ব্রাদার আছে নিউ ইয়র্কে, আমরা একটা সময় দিনের মধ্যে ছিলাম না, সত্যি কথা যেটা। আমরা বাংলাদেশ থেকে আসছি, বাতিল যে একটা দিন বাংলাদেশের মানুষ অনেকের মধ্যে আছে, সেটাও আমাদের মধ্যে অনেকের মধ্যে ছিল না। মোট কথা দিন শূন্য একটা জীবন ছিল আমাদের, আমি আমারটা বলতে পারি, অনেকটা দিন শূন্য।
সেখানে তারপর কি যেন কীভাবে আল্লাহ একটা পরিবর্তন করে দিল। তারপর সঠিক দিনটা খুঁজতে থাকলাম। আমরা কিছু ব্রাদার, আমাদের আরেক ব্রাদার আছেন, তিনি এখানে আসেননি বা যাই হোক, তিনি একদিন একটা মসজিদে, যে মসজিদটা ইমাম একজন দেওবন্দি, মানে তাবলিগ জামাতের সঙ্গে সম্পৃক্ত ইমাম, তার সঙ্গে তার পরিচয়। তিনি ল্যাপটপের মধ্যে একটা লেকচার শুনতেছেন একজন আলেমের, একা একাই। তিনি পাশে বসে তার কাছে খুব ভালো লাগলো যে বাংলা ভাষায় এত স্পষ্টভাবে বক্তব্য দিচ্ছে, এ কি এই আলেম। তারপর একটা ভালো লাগলো। কারণ সে ইমামের একটু কাছে গেল যে ঘটনাটা কি, ল্যাপটপের মধ্যে সে শুনছে, কিন্তু সে একজন তাবলিগি জামাতের ইমাম, তার মসজিদটা তাবলিগের একটা মার্কাজ বলা যায় আর কি, হ্যাঁ, ওখানে নিউ ইয়র্কে। এখন সে যাওয়ার পর সে যখন তার পাশে যখন গেছে তখন সে ল্যাপটপটাকে বন্ধ করে দিচ্ছে, মানে তাকে আর শুনতে দেয়নি, শুনতে দেয়নি, এখন বন্ধ করে দিচ্ছে। এখন ঠিক এক ঝলকের মতো দেখছে আর কি ঘটনাটা কি, এক ঝলকের মতো দেখছে শেখের চেহারাটা তার কাছে মাথার মধ্যে ছিল, যেরকম স্কার্ফ পরা, লাল বা সাদা, দাড়ি বড়, সুন্দর বাংলায় কথা বলে, এরকম একটা আলেমের লেকচার শুনলাম। আপনারা একটু অনলাইনে খোঁজেন তো, দেখেন তো এনাকে পাওয়া যায় কি না। দেখেন, আমরা তখন অনলাইন ইউটিউব মানে এখনকার মধ্যে এত ফাস্ট না, মানে তখন অত অ্যাভেলেবল ছিল না তখনকার কথা, যখন মাত্র অনলাইন শুরু হয়েছে, হ্যাঁ, তখন আমরা সবাই খোঁজা শুরু করলাম যে এইরকম আকৃতি, এরকম চেহারা, এরকম একজন আলেম বাংলায় কথা বলে, আমরা নামও জানি না। আর সেই ইমাম আমাদেরকে নামটাও বলেনি, সেই ভাইকে নামটাও বলেনি, কিন্তু সে জানে কী নাম বা কী ঘটনা, সে বলেনি। আলহামদুলিল্লাহ খুঁজে পাওয়া গেল, খুঁজে পাওয়া গেল, আল্লাহ মিলাই দিল। তারপর আমরা এই যে শুরু করলাম, তার লেকচার শোনা শুরু করলাম। শোনার পর এখন যোগাযোগ করার একটা ব্যবস্থা কীভাবে করা যায় তার সঙ্গে, এভাবে নাম্বার পাই না, নাম্বার পাই না, অনলাইনে খুঁজে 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 আবার পাওয়া গেল। পাওয়া গেল কার? হাবিব ভাইয়ের নাম্বার পাওয়া গেল। হাবিব ভাইয়ের সঙ্গে তখন কথা হলো, ফোনে নয়, ইন্টারনেটের মাধ্যমে কথা হলো, ইমেলের মাধ্যমে।
ইমেল সে অ্যান্সার করলো, করে না, পাই না। তারপরে ফোন বললাম যে হাবিব ভাই আপনার ফোন নাম্বারটা দিন, আপনার সাথে কথা বলবো। অনেকদিন পর চাওয়ার পর সে ফোন নাম্বারটা দিল। ঘটনাটা কিন্তু দুই একদিনে না, অনেক দিন, প্রতিদিনই তার সঙ্গে চেষ্টা করি যোগাযোগ করে পাই না। হ্যাঁ, তারপরে পাওয়া গেল, ঠিক আছে, তার সঙ্গে কথা হলো ফোনে। ফোনে কথা হওয়ার পর তাকে বললাম যে আপনি কিছু পাঠান, ওনার লেকচারগুলি সিডি বা ডিভিডি যেটাই হোক না কেন একটু পাঠান আমাদের, আমরা খুঁজতেছি, এটা আমাদের দরকার এটা। সে ঠিক আছে পাঠাবো। তারপরে তাকে ইমেল করলাম, ঠিকানা, ওখানকার ঠিকানা। সে একটা বক্স পাঠায় দিল সিডির। সে প্রথম দিকের যে সিডিগুলি ছিল, সে তাওহিদ, ইমান ইসলাম, তারপর সত্য গ্রহণে বাধা বা বিপদগামী না, বিপদগামী ফেরকা না, তখন ওটা ছিল না। এই যে যে লিখেছিল এগুলো এর একটা প্যাকেট সে ডিভিডি পাঠায় দিল, হ্যাঁ, ইমেল মানে মেলের মাধ্যমে। তো ডিভিডি আমরা নিলাম, তারপর কপি করলাম। এইটাকে আমাদের মধ্যে আর কি, আমরা যে কজন ব্রাদার, এটা এখন অডিওতে কি আমরা তো শুনতে, মানে ওটা তো ভিডিও পাঠাইছেন উনি। ও না, এটা আবার ঘটা হাবিব ভাই আবার দেওয়ার সময় আবার শর্ত দিলেন আমাকে একটা, যে ভাই আপনাকে দিতে পারি, তবে এটা নিয়ে ব্যবসা করতে পারবেন না। ভালো কথা, ঠিক আছে ভাই, ব্যবসা করবো না, আমরা নিজেরাই শুনবো। মানে অনেকে আছে না, দেখাতে সিঁড়ি নিয়ে ব্যবসা করে বা কিন্তু পরিচয় জানা নেই, ঠিক আছে, সেই সত্ত্বেও তিনি আর কি পাঠায় দিয়েছেন। হয়তো হাবিব ভাই হয়তো কথাগুলো মনে নাও থাকতে পারে, মনে হয় না, যাই হোক। তারপর এটা আমরা এটা কিভাবে অডিও করব সেটা আমাদের কোনো ধারণা ছিল না, কেননা আমরা এটার সঙ্গে সম্পৃক্ত না, আমরা এটা জানি না। তারপর যাই হোক, আমার বড় ভাই একজন দেশে থাকেন, তার কাছ থেকে হেল্প নিলাম, সেই ব্যাপারে পারদর্শী। তার কাছ থেকে শোনার পর আমরা এই সিডিভিডি থেকে অডিও করলাম, অডিও করে তারপর এটাকে সিডি করলাম। না, আমরা নিজেরা শুনি। আর শোনার পর আমাদের শোনার একটা, আমি একটু সংক্ষেপে বলতে, যদি আপনারা বিরক্ত হচ্ছেন কিনা জানি না, আর সময় কতটা, যাই হোক। তো শোনার পর আমরা যখন এগুলা শুনতেছিলাম, এর মধ্যে আমাদের একরাম ভাই একটা ফোন কিনলো। সে ফোনের মধ্যে একটা টেকনোলজি চলে আসলো, ফোনে কনফারেন্সের মাধ্যমে শোনা যায়। আলহামদুলিল্লাহ, দেখেন এটা সবগুলি আমরা তো কোনো ধারণা নেই কোনোটা সম্পর্কে, কীভাবে আসতেছে দেখেন। সেখান থেকে আমরা টেলিফোন কনফারেন্সটা শুরু করলাম। সে টেলিফোন কনফারেন্সে এগুলো লোড করে আমরা সবাই মিলে একসঙ্গে শুনি, সবাই রাতের বেলা একসঙ্গে শুনি। আর আমরা একটা জিনিস আমাদের মধ্যে ছিল যে একটা লেকচার সেকে শুনলাম, শোনার পর শেষ হয়ে গেল। তারপর আমরা এটা আলোচনা পর্যালোচনা করতাম যে আজকের লেকচারটার মধ্যে মূল বক্তব্যটা কি ছিল, তিনি এই লেকচারটার মধ্যে কি বোঝাইতে চাচ্ছেন, বা এই আয়াত বা এই হাদিসটা এইভাবে আমরা শুনি নাই, এভাবে আমরা কোনোদিন দেখি নাই, বা এভাবে আমরা চিন্তা করি নাই, একটা নতুন একটা চিন্তার খোরাক। কারণ সেখানে লেকচারগুলো তো সেরকমই, হ্যাঁ, যেগুলা খোরাক যোগায় আর কি চিন্তার। তা আমাদের সেইভাবে আমরা এভাবে পর্যালোচনা আলোচনা করতাম সেখানে এই লেকচারগুলো, মানে প্রতিটা শোনার পর। তারপর আমরা এটা শুধু এখানে শেষ করলাম না, আমরা তো বিভিন্ন দেশ বিভিন্ন অঞ্চল থেকে আসা কিছু মানুষ, আমরা নিউ ইয়র্কে এক জায়গায় একত্রিত না। এখন আমরা এগুলাকে ভিডিও ডিভিডিগুলাকে, ও এর মধ্যে আমরা কিছু পাকিস্তানি ব্রাদার আছে যারা সালাফি আকিদা মানহাজের, তারাও এই কাজটা করতো তাদের ভাষায়, তারা আমাদেরকে হেল্প করলো, তারা আমাদেরকে কিছু ওই সিডি করার কপি মেশিন তারা আমাদেরকে দিল, তাদের পক্ষ থেকে দিল। তারপর আমরা সেইটা নিয়ে আর কপি করা শুরু করলাম, ডিভিডি সিডি কপি করি, এবং আমাদের আত্মীয় স্বজন বাংলাদেশে যারা আছে আমরা তাদের কাছে এগুলো পাঠালাম। প্রথম ডিভিডির সেট আমরা আমাদের আত্মীয়ের কাছে পাঠিয়ে দিলাম, মেইল করলাম, করে পাঠিয়ে দিলাম। আমাদের আত্মীয় স্বজনকে এই ইনফরমেশনটা দেওয়া দরকার, বিশেষ করে আমাদের বাবা মা ভাই বোন তারাই এইখান থেকে বঞ্চিত, এই দিন থেকে বঞ্চিত, আমরা তাদেরকে পাঠিয়ে দিলাম। যাই হোক, তারা এটা শুনলো, এভাবে এভাবে আমাদের কাজ শুরু হলো আর কি। আলহামদুলিল্লাহ সেই কাজ এখন পর্যন্ত চলতেছে এবং ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আমরা যতদিন আছি চালায় যাবো ইনশাল্লাহ। যাই হোক, আর আমরা যেভাবে এই শিখে আসছি দিন, দেখেন আমরা ধারাবাহিকভাবে শুধু লেকচার শোনা না, শুধু শোনা না যে, এবং আমরা এটা নিয়ে একটা আলোচনা এবং নোট করা, যেমন একটা যতটুকু মনে পড়ে, যেমন শেখের প্রথম যে লেকচারগুলি ছিল যে তাওহীদের গুরুত্ব, তাওহীদের গুরুত্বের মধ্যে যেমন শেখ যেমন বলতেছিলেন যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলতে আপনারা কি বুঝি, যেন তিনি একটা কৃষকের দিয়ে উদাহরণ দিচ্ছেন যে একটা কৃষকেরটাও যদি আমরা বুঝতাম তাহলে অন্তত আমরা লা ইলাহা বুঝতাম, কলেমার বিষয়টা বুঝতাম। দেখলাম যে লা ইলাহা এবং তাওহীদ মূল বিষয়, এই মূল বিষয় তিনি যে সুন্দরভাবে উপস্থাপন করছেন, সুন্দরভাবে উপস্থাপন করতেছেন যে লা ইলাহাটা কি, হ্যাঁ, এবং এইটা কিভাবে বুঝতে হবে, তার কাছ থেকে আমরা প্রথম এই সিরিজ যখন শুনলাম, বিষয় যে না এটা এইভাবে বুঝতে হবে, আসলে এটা জাস্ট কথার কথা নয়। তারপর তার আরেকটা লেকচার ছিল কি ইমান ইসলাম, যে ইমান আর ইসলামের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বা কীভাবে, আবার কীভাবে বুঝবো ইমান ইসলামটা, তার লেকচার সেক্ষেত্রে আমরা এভাবে পাই। তো ইসলাম, ইমান, ইসলাম, তাওহিদ, এই যে ধারাবাহিকভাবে এগুলো, এবং আমরা এই সিডিগুলাকে আমরা আবার সুন্দর করে আবার সাজা আমরা সাজায় সিরিয়াল করলাম আর কি, শোনার জন্য যাতে ভালো হয়, সেটা শুনলাম। তারপর সালাতের লেকচার এখনও আমরা শুনি, তার সালাতের লেকচার শুনি। তারপর আকিদার উপর যে লেকচারগুলি, যেটা আমাদের কখনোই কোনো ধারণা ছিল না, হ্যাঁ, যেমন শাইখের যে লেকচারটা, যেমন বেরলবি আকিদা, তার একটা সিডি শিরোনাম বেরলবি আকিদা, যে উপমহাদেশে পাঁচটা দল যেটা ব্রিটিশ আমলে যে দলগুলির জন্ম নেয়া, তারা সবাই হানাফি মাযহাবের অনুসারী, তারা পাঁচটা দল, তারা পাঁচ আকিদায় বিশ্বাসী। হ্যাঁ, যে এই যে ইনফরমেশনগুলো তার কাছ থেকে আমরা প্রথম যেভাবে গ্রহণ করছি, যেভাবে পাই, মানে যেভাবে আসছে আমাদের কাছে, এটা সত্যি আমাদের দিনকে বোঝার জন্য এবং দিনকে আমল করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট। এখনও পর্যন্ত আমরা তার ছাত্র, হ্যাঁ, সেই শিক্ষকের আজকে আল্লাহ মিলায় দিল, আপনাদের সঙ্গে মিলায় দিল। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পরিবেশ, ভালো লাগলো। আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। অনেক দিনের আশা আজকে পূরণ হলো আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। কেননা আমার কাছে এতটাই ভালো লাগছে, জানি না, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আপনারা খুব একটা খুব কাছের মানুষের কাছে, যাদের সাথে আত্মার সম্পর্ক, এরকম একটা মানুষের একটা পরিবেশে আজকে আসতে পারছি, ভালো লাগতেছে। এই অনুভূতিটা আসলে এইটা অনুভূতিটা শেয়ার করা দরকার। এরকম একটা দিনই পরিবেশ, দিনই ভাই এতগুলি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমাদের পরিবারের জন্য, আল্লাহ যেন আমাদেরকে দিনের ওপর রাখেন এবং মৃত্যুটাও যেন আমাদেরকে দিনের ওপর এবং ইমানের সাথে দেন। আর আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম Abdul Hoque নামে চেনে, মোহাম্মদ রওশনুল হক নামে চেনে, অনেকে আকাশ নামেও চেনে। যাই হোক, আমার বাড়ি উত্তরবঙ্গে গাইবান্ধা জেলায়। আর আমি নিউ ইয়র্ক শহরে থাকি। নিউ ইয়র্ক শহরে একজন কর্মজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, এতটুকুই বলতে পারি। আচ্ছা, যাই হোক, আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ, ভালো সবাই খায়, আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ Abdul Hoque ভাইকে। Abdul Hoque ভাই কিভাবে হক পেলেন সেটার আলোচনা আপনাদের সামনে শোনালেন। এত কষ্ট করে তারা এই হকটাকে সেই সুদূর নিউ ইয়র্ক থেকে খুঁজে নিয়েছেন, আর আপনারা সেটার দিশা পেয়েছেন, এটার কদর করা উচিত। এটা কথা বলে আরবিতে কদরুন নি'মাতি বা'দা জাওয়াল। আপনারা যে নিয়ামতে আছেন, যদি হঠাৎ করে এদেশ থেকে চলে যেতে হয় তখনই এই কদরটা, এই নিয়ামতের কদর বুঝতে পারবেন, কিন্তু তখন আফসোস ছাড়া আর কোনো উপায় থাকবে না। এজন্য যারা অলসতায় আছেন, এখনও গাফিলতিতে আছেন, আশা করি আপনারা সচেতন হবেন এবং দিন শিখতে আগ্রহী হবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
ভাইয়ের কথা থেকে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণী বলেছেন যে আল্লাহ তাআলা এই দিনকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবেন, বেইজ্জি আজিজিন ওয়াজিল্লি জালিল। যদি কেউ অপমানিত হয় তাহলে তার অপমান হওয়া সত্ত্বেও তার বাড়িতে প্রবেশ করাবেন, আর কেউ যদি ইজ্জতের সাথে এটাকে গ্রহণ করে আল্লাহ ইজ্জত দিয়েই তাকে এই ইসলাম দাখিল করবেন তার ভিতরে। যেমনটি উমর রাদিয়াল্লাহু আনহু জাহিলিয়াতের যুগে এবং অমুসলিম অবস্থায় তিনি সম্মানিত ছিলেন, ইসলামে এসেও সম্মানিত হলেন। আবু জাহাল সে ইসলাম গ্রহণ করেনি, অপমানিত অবস্থায় তার ঘরে আল্লাহ তাআলা তার ছেলেকে দিয়ে ইসলাম প্রবেশ করিয়েছেন। এমন অনেক ঘটনা রয়েছে। ধন্যবাদ Abdul Hoque ভাইকে।